বন্ধুরা দেখুন, পেঁপের মতো অনেকটা কিন্তু দেখতে, কিন্তু এটা পেঁপে নয়। এই দেখুন, এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে।
কেটে দিয়েছো স্কোয়াশটা?
হ্যাঁ, কেটে দিয়েছি। তা বন্ধুরা দেখুন, কিন্তু পেঁপের মতো কিন্তু দানা নেই, ছোট ছোট।
আর এগুলো কি?
ওইটাই ওর দানা, একটাই দানা থাকে।
একটাই দানা থাকে?
নমস্কার বন্ধুরা, সরস্বতী ব্লগ অ্যান্ড কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি একটা নতুন ধরনের সবজি নিয়ে হাজির হয়েছি। তো এটা হচ্ছে স্কোয়াশ।
এটা কি সবজিটা? ভালো করে দেখাও তোমার বন্ধুদের।
এই দেখো বন্ধুরা, এটা কিন্তু পাহাড়ি অঞ্চলেই হয়, কিন্তু আমাদের দেশে এখানে এসে বিক্রি হয়। তো দেখুন,
হ্যাঁ, আমি তো বইয়ে ছোটবেলায় পড়েছিলাম স্কোয়াশ সাধারণত পাহাড়ি অঞ্চলেই বেশি হয়, ওখানেই চাষ হয়। এখন এখানেও পাওয়া যায় স্কোয়াশ।
হ্যাঁ, এটা কিন্তু ছাড়াতে হবে পেঁপেরই মতো, পেঁপের মতো, কিন্তু এর মধ্যে ওরকম ছোট ছোট দানা নেই। আমি কেটে আপনাদের একবার দেখাচ্ছি।
এই স্কোয়াশটা তুমি কিভাবে রান্না করবে আজকে?
এই কোয়াশটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এটা কিন্তু পেঁপের মতো নিরামিষ মানে রান্নাও করা যায়। আমি এটা চিংড়ি মাছ দিয়েই করব।
এটা কি খেতেও পেঁপের মতো? তুমি কি আগে কখনো খেয়েছো স্কোয়াশ?
হ্যাঁ, আমি খেয়েছি, অনেকবারই খেয়েছি।
ও, আমি তো কখনো খাইনি।
আমার দিদি বাড়ি গেছিলাম, রান্না করেছিল। আমার মামার বাড়ি গেছিলাম, এই কোয়াশ রান্না করেছিল, খুব ভালো খেতে হয়। আর আমি এখনো এটা ঘরে করিনি কোনো দিন। তা কালকে জামাইবাবু বাজারে দেখতে পেয়েছিল, নিয়ে এসে দিয়েছে। তো এইটাকে আমি রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে। তো আপনারা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে এটাকে রান্না করি।
বললে তো প্রথমে স্কোয়াশটাকে তুমি ছাড়িয়ে কেটে নেবে, তো নাও কেটে নাও।
তো বন্ধুরা দেখুন, পেঁপের মতো অনেকটা কিন্তু দেখতে, কিন্তু এটা পেঁপে নয়। এই দেখুন, এইভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে।
কেটে দিয়েছো স্কোয়াশটা?
হ্যাঁ, কেটে দিয়েছি। তা বন্ধুরা দেখুন, কিন্তু পেঁপের মতো কিন্তু দানা নেই, ছোট ছোট।
আর এগুলো কি?
ওইটাই ওর দানা, একটাই দানা থাকে।
একটাই দানা থাকে?
তাই এটা একদম কচি আছে বলে বোঝা যাচ্ছে না দানাটা, না তো একটা দানা থাকে। একটা পেঁপের মতো এরকম ডুমো ডুমো করেই কাটতে হয়, এরকমভাবে ডুমো ডুমো করেই কাটতে হয়। আমি এটার মধ্যে একটু আলু দেবো, আপনারা চাইলে এটা আলু নাও দিতে পারেন।
মানে যাদের আলু পছন্দ যারা করে তারা আলু ব্যবহার করতেই পারে এই রেসিপিটার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন আমি পেঁপের মতো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
কাটার পর তো পুরো পেঁপেই মনে হচ্ছে, মনে হচ্ছে না যে এটা স্কোয়াশ।
হ্যাঁ, কাটার পর না খেতেও ওরকম, স্বাদটা ওরকম। এটা কিন্তু পেঁপের থেকে একটু নরম হয়। পেঁপে যেরকম একটু শক্ত ধরনের হয়, সেদ্ধ হতে টাইম লাগে, এটা কিন্তু অতটা টাইম লাগে না। বন্ধুরা, আপনাদের আমি বলেছি ওর একটা দানা থাকে। এই দেখুন, আমের যেরকম কচি দানা থাকে এরকম এর মধ্যে এরকম দানা থাকে। এই দেখুন, আমের মধ্যে যখন আমটা আমরা মানে ছোটবেলা আমটা যখন কাটি এরকম একটা দানা থাকে না, ওরকম দানা। এটা পেঁপের মতো কিন্তু দানা হয় না। দেখুন,
মা দেখো স্কোয়াশটার গাটা একটু কড়কড়ে মতো, কাঁটা কাঁটা টাইপের আছে,
হ্যাঁ, এর গায়ে একটু কাঁটা কাটা হয়, এই যে কাঁটা কাটা টাইপের এর গায়ে একটু হয়।
খোসাটা একটু মানে
হ্যাঁ, খোসাটা একটু কাঁটা কাঁটা টাইপের থাকে।
কাটা তো প্রায় হয়েই গেল।
হ্যাঁ, আর একটা বাকি আছে, এটা কেটে নিয়ে একটু আলু কেটে নেব।
সমস্ত স্কোয়াশগুলো কাটা হয়ে গেছে,
হ্যাঁ, দেখো পেঁপের মতো ডুমো ডুমো করে কেটে আমি ধুয়ে তুলে নিচ্ছি। দেখো একদম পুরো পেঁপের মতনই দেখাচ্ছে।
পেঁপের মতনই লাগছে। আলুটাও কেটে নিয়েছো?
হ্যাঁ, দেখো আমি ছোট ছোট করে আলুটা কেটে নিয়েছি। বন্ধুরা আপনারাও দেখুন, কেটে নিয়েছি এর মতনই।
এবারে স্কোয়াশ রান্নাটা শুরু করছো?
হ্যাঁ, এই যে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নেবো বলে। তো বন্ধুরা, আগে দিয়ে আমি চিংড়ি মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই চিংড়ি মাছটা ভেজে নেবো। তো প্রথমে আমি চিংড়িটা ভেজে নিচ্ছি।
চিংড়িটা ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, চিংড়িটা এবার আমি নামিয়ে নেবো। চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো চিংড়িটা আমি নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আবার দেখুন কড়াটা ধুয়ে আবার আমি বসিয়ে দিয়েছি। এবার আমি রান্নাটার জন্য, মাছ রান্না করার জন্য সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি।
স্কোয়াশটাতে কি ফোড়ন দেবে?
আমি দিচ্ছি একটা তেজপাতা আর আমি একটু পেঁয়াজও দেবো। তো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
এখানে তুমি চিংড়ি দিয়েছো বলে তাই জন্য পেঁয়াজটা দিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিংড়িটা দিয়েছি বলে আমি পেঁয়াজটা দিলাম, না তো এটা এমনিও করা যায়, মানে চিংড়িতে অনেকে পেঁয়াজ দেয় না, আমি একটু দিয়েছি। এবার আমি দিয়ে দেব আলুটা প্রথমে। তো বন্ধুরা, আলুটা ভাজার পরে আমি এবারে পেঁয়াজটা দিয়ে দেব।
কি রান্নাটায় নুন দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, নুন দিয়ে দেবো যাতে কোয়াশটা ভালো করে মজে যাবে, তার জন্য আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
এবারে কি দিচ্ছ?
এবার আমি একটা কাঁচা লঙ্কা গোটাই দিচ্ছি, আর একটা টমেটো কুচিয়ে রেখে দিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। এটা যেহেতু পেঁপের মতন, এটাতে বেশি ঝাল চলে না।
তাই জন্য কাঁচা লঙ্কাটা গোটাই দিলে, তাই তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কাটা গোটাই দিলাম, আর আমি সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো, কেন পেঁপে তো একটু বেশি ঝাল খায় না, আর কোয়াশটাও যেহেতু পেঁপের মতো, তাই জন্য এর মধ্যে ঝাল চলে না। এই কোয়াশটা খেলে পেট কিন্তু ঠান্ডা থাকে। এই কোয়াশটা কিন্তু খুব উপকার কিন্তু শরীরের পক্ষে।
এবারে কি স্কোয়াশটার মধ্যে গুঁড়ো মশলাগুলো পরপর দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, এর মধ্যে কিন্তু বেশি হলুদ চলবে না, হালকা একটু হলুদ দেবো।
1 স্পুন,
হ্যাঁ, 1 স্পুন হলুদ দেবো, আর 1 স্পুনের কম একটু লঙ্কা গুঁড়ো দেবো।
মানে হাফ স্পুন মতো লঙ্কার গুঁড়ো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর 1 স্পুন আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। হ্যাঁ, মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো এবারে জল দিয়ে দিচ্ছ, তাই তো? যাতে সবজিগুলো সমস্ত সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ হয়ে যায়, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
সবজিটা কি সিদ্ধ হয়ে গেছে? দেখো একবার।
হ্যাঁ হ্যাঁ, এই যে কোয়াশের তরকারিটা দেখো। আর বন্ধুরা আপনারাও দেখুন কত সুন্দর হয়েছে।
চিংড়ি মাছটা এবার মিশিয়ে দিচ্ছ, তাই তো?
ভেজে রাখা চিংড়ি মাছটা মিশিয়ে দিলাম।
তুমি বলেছিলে স্কোয়াশের তরকারিটার মধ্যে একটু চিনি দেবে, তা চিনিটা কখন দেবে তুমি?
হ্যাঁ, আমি এইবারই দেবো চিনিটা। আর বন্ধুরা দেখুন, এই কোয়াশের তরকারিটা একটু মিষ্টি দিতে হয়,
নাহলে এর মানে মেন স্বাদটা আসে না, তাই তো?
স্বাদটা, হ্যাঁ মেন স্বাদটা হয় না। এক চামচ মতো চিনি দিয়ে দিলাম।
তাহলে এটা আবার রান্নাটা হয়েই এসেছে প্রায়।
হ্যাঁ, প্রায় হয়েই এসেছে। এবার আমি নামাবার সময় ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
ঘি আর গরম মশলা, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা,
দিয়ে দিচ্ছি ঘি গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি।
এবার গরম মশলাটা দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ
দারুণ একটা গন্ধ বেরিয়েছে কিন্তু তরকারিটা থেকে,
হ্যাঁ, যেহেতু ঘি গরম মশলা পড়েছে, আর তার চিংড়ি আছে।
তার সাথে চিংড়ি।
বন্ধুরা, কোয়াশটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। কিন্তু যেহেতু আমি বলেছিলাম যে পেঁপের মতো, পেঁপে এক ধরনের খেতে, কোয়াশটা কিন্তু আরেক ধরনের খেতে, দুটো স্বাদ, হ্যাঁ দুটো স্বাদই পুরোপুরি আলাদা।
মানে দুটো স্বাদই পুরোপুরি আলাদা।
আপনারা কিন্তু এটা অবশ্যই একবার বাড়িতে রান্না করবেন এইভাবে, আর খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন যে
হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে স্কোয়াশটা আপনাদের এইভাবে রান্না করে কেমন লাগলো খেতে।
হ্যাঁ।
ভালো লাগলে এই রেসিপিটা আপনারা আপনাদের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন।
দেখুন আমি নামিয়ে নিয়েছি। আজকের এই কোয়াশ চিংড়ি রেসিপিটি একেবারে আমার রেডি।
দুর্দান্ত কিন্তু লাগছে রেসিপিটা দেখতে,
হ্যাঁ
খেতেও নিশ্চয়ই খুব সুন্দরই হবে।
তো বন্ধুরা, আমি অত গুছিয়ে বলতে পারি না, আমার হয়ে আমার বৌমা একটু বলে দিচ্ছে। আমি বলি, আমাকে ওরা বাড়িতে খুব বকাবকি করে যে তুমি তোমার বন্ধুদের একটু গুছিয়ে ভালো করে বলো না, তাই জন্যে কেউ দেখো তোমার রান্না দেখতে চায় না। কিন্তু বন্ধুরা, আমি জানি আপনারা আমার রান্না দেখেন, আর আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে যান, যাতে
হ্যাঁ, আপনারা মায়ের চ্যানেলটা বেশি বেশি করে সাপোর্ট করে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর এই ধরনের ভিন্ন স্বাদের রেসিপিগুলি পাওয়ার জন্য মার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।